আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি আছি আলিফার্স ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের ধামাকা অফারে কিছু কালেকশন দেখিয়ে দেবো। এখানে গারারা আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, অনেক ধরনের কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্টে গারারা দিয়ে শুরু করছি। এটা নেকের পর্শন থেকে শুরু করে কিন্তু অল বডিতে কিন্তু একটা মিরর কাট পাচ্ছে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকছে। আর নিচে কিন্তু ফুলটি তোমরা স্টোনের কাজ পাবে। বডি থাকবে কত ভাইয়া?
বডি 46 48 পর্যন্ত আছে,
বডি আছে 46 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 45। এটার সাথে তোমরা গারারা পাচ্ছ, গারাটার লংটাও কিন্তু 40 পাবে আর অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন কালার দেখিয়ে দিব। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও তোমরা ম্যাচিং গারারা পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে কত ভাইয়া?
500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কাপড় থাকবে 100% cotton কাপড়ের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবে। খুবই নাইস কিন্তু কালেকশনটা। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, ভাইদের যেহেতু নিজস্ব মানে কারখানা আছে, সেক্ষেত্রে কিন্তু একদম রিজনেবল প্রাইসে তো ভাইয়ারা সেল করে থাকে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং গারারা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কলিজা মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে। ভাই একটা ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন, একটা ব্যাক সাইডটা দেখা যান। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ তোমরা, অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, ড্রাগন কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 45। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও টু পিসের মধ্যে, কোয়ার সেটের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটা কোয়ার সেটের মধ্যে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি কোয়ার সেটের মধ্যে, এটা শার্ট কলারের মধ্যে পাবে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা cotton.
কটনের মধ্যে।
কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই ইউনিক। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার মধ্যে কালার আছে।
এগুলো থাকবে 400 টাকা,
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
400 টাকা করে।
400 টাকা করে। এত সুন্দর কোয়ার সেট পাচ্ছে, আর সাথে কিন্তু প্রত্যেকটারই অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে, তোমরা কালার চেঞ্জ পাচ্ছ, আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
নেক্সট একটা থাকছে, আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। আর বডি আছে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% cotton কাপড়ের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।